আমার বয়স 109। এই ভারত স্বাধীন করছি আমি, এই ব্রিটিশ পুলিশ আমার এই হাত পুড়ে দিয়েছে।
আজকে ভিডিওর শুরুতেই বলি, ভিডিওটাকে কিন্তু শেয়ার করবে। হ্যাঁ, নিজেও যেমন দেখছো, ভিডিওটা অপরকে দেখতে কিন্তু সাহায্য করবে। আমরা ছোট থেকে শুনে আসছি যে নেতাজি সুভাষচন্দ্র বসু ফিরে আসবে, একদিন না একদিন ফিরে আসবে। দেখো, হয়তো নেতাজি সুভাষচন্দ্র বসু ফিরে আসেনি, কিন্তু তার যে সহকর্মী, যে তার সাথে এক আধবার নয়, 5 থেকে 6 বার মিটিং করেছে, সেই ব্যক্তি আজকে ফিরে এসেছে। হ্যাঁ, আগে ভিডিওটা তোমরা পুরোটা দেখো।
সুভাষ বসুকে নিয়ে মাস্টারদা সূর্য সেন এবার মিটিং করছি, আগুনে হাত চেপে ধরে জিজ্ঞাসা করছে অস্ত্র কোথায় রাখছি, সুভাষ বসু কোথায় আছে। আমার হাতের একখানা অস্ত্র এখানে নিক্ষেপ হইলে আমেরিকা এই দৃশ্যের নিচে আমেরিকা তো আমার কেঁপে যাবে যে এই ভারতে যেন আজ কি হইয়া গেল।
হয়তো তোমরা এখন ভাববে যে এনাকে তুমি কোথা থেকে পেলে। দেখো, আমি সোশ্যাল মিডিয়া থেকেই পেয়েছি। এই দাদুর নাম হচ্ছে হরেন বাগচী বিশ্বাস। এই দাদুর বয়স হচ্ছে 109 বছর। এই দাদু এক আধবার নয়, ছয় ছয়বার মিটিং করেছেন, এমনকি মাস্টারদা সূর্য সেনের সঙ্গেও। এই দাদুর হাত ব্রিটিশে পুড়িয়ে দিয়েছে, বুঝতে পারছো? কিন্তু বর্তমানে এনাকে আমরা কেউ মনে রাখি না, এনাকে আমরা ইতিহাসের পাতায় দেখতেও পাই না। বর্তমানে আমরা কাকে চিনি? হ্যাঁ, কে 78টা ওষুধ খেয়েও ঠিকঠাকভাবে মোটামুটি ব্লগ ভিডিও করছে, কে নির্যাতন কেসে জেলে গেল, কার বউ অন্যের সাথে পালিয়ে গেল, কে সোশ্যাল মিডিয়ায় এসে একটু পাছা দোলাচ্ছে, কেউ আবার একটু হালকা করে দেখাচ্ছে। আমরা এইগুলো ভালোভাবে চিনি, ঠিক আছে? কিন্তু যেগুলো চেনা সেগুলো কিন্তু আমরা কেউ চিনি না। যাদেরকে চেনাবার জন্য মানে ভিডিও শেয়ার করতে হয়, আমরা সেসব মানুষের ভিডিও শেয়ারও করি না। আমরা শুধু শেয়ার করি একটাই ভিডিও, সেটা হলো কোথায় কোমর নাচাচ্ছে, আহা বৌদি কি দেখতে। এইগুলো হলে ভিডিও একদম শেয়ারের পর শেয়ার।